প্লাস্টিক সার্জারি- এই শব্দটা যেন এখন বিনোদন দুনিয়ার নিত্যসঙ্গী। হলিউড থেকে বলিউড সবখানেই চলছে এ নিয়ে আলোচনা। শিল্পা শেঠি, আনুশকা শর্মা কিংবা মার্কিন গায়িকা কার্ডি বি অনেকেই খোলাখুলিভাবে স্বীকার করেছেন নিজের সৌন্দর্যবর্ধন অস্ত্রোপচারের কথা। কিন্তু ঢাকাই সিনেমায় এখানেও আছে কানাঘুষা। কে প্লাস্টিক সার্জারি করেছেন, কে করেননি, সে নিয়েও নানা গুজব। তবে খুব কম শিল্পী এ নিয়ে মুখ খোলেন। সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনের শোতে এই সংবেদনশীল বিষয়টি নিয়েই কথা বলেন অভিনেত্রী Jaya Ahsan. জয়া বলেন, মানুষ বলে আমার পুরো শরীর নাকি প্লাস্টিক সার্জারি করা। আমি শুনেছি আমার নাকি head to toe plastic surgery করা। তিনি আরও বলেন, বোটক্স এটা সেটা করি, এমনটাই বলে মানুষ। তারা ভাবে আমি এসব দেখি না, কিন্তু মাঝে মধ্যে দেখি। আমাদের কমেন্ট বক্স দেখলে দেশের পুরুষদের মানসিক অবস্থাটা বোঝা যায়। তবে প্লাস্টিক সার্জারি করেছেন কিনা সেই বিষয়ে স্পষ্ট কিছু বলেননি এই তারকা। বরং নিজের প্রতি মানুষের অযাচিত কৌতূহল ও ট্রোল নিয়ে খোলামেলা আলোচনা করেন তিনি। দু হাজার ষোলো সালে মুক্তিপ্রাপ্ত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী দুই সিনেমায় মারো সংলাপের জন্য একসময় তীব্র ট্রোলের মুখে পড়েছিলেন জয়া। পরবর্তীকালে উৎসব সিনেমায়ও একই সংলাপ নিয়ে মিম বানানো হয়। এটা খুব দরকার ছিল, ভালো হয়েছে তো, পচানি খাইছি না, সবসময় সাফল্য পাবো এমন তো নয়, ভুল করেছি তাতেই আজকের আমি। বাংলাদেশ ও ভারত মিলিয়ে তার একের পর এক সিনেমা মুক্তি পেয়েছে। তাণ্ডব, উৎসব, ডিয়ার মা আর পুতুল নাচের ইতিকথা। গত উনিশ সেপ্টেম্বর মুক্তি পেয়েছে ফেরেশতে। ওটিটিতেও সাড়া ফেলেছে জয়া আর শারমিন ও নকশি কাঁথার জমিন। আর অবশেষে এক গর্বের খবর, তৃতীয়বারের মতো জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির শুভেচ্ছাদূত হয়েছেন Jaya Ahsan. গুজব, ট্রল আর বিতর্ক পেরিয়ে তিনি নিজের অবস্থান তৈরি করেছেন আত্মবিশ্বাস আর অভিনয়ের শক্তিতে। Jaya Ahsan, যিনি শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেও হয়ে উঠেছেন অনুপ্রেরণার নাম। পতাকা প্রহরী।